Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও একটি ব্যাংকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ব্যাংকে যারা কাজ করতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আপনারা যারা ব্যাংকে কাজ করতে ইচ্ছুক তাদের জন্য আজকের ভিডিওটা। আপনারা এই ভিডিও থেকে জানবেন কোন ব্যাংকে কিভাবে নিয়োগ হবে এবং কিভাবে আপনারা আবেদন করবেন, যোগ্যতা কি, বয়স কত চাইছে, শূন্যপদ কতগুলি আছে, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমরা তুলে ধরব। Sarkari Job Mart চ্যানেলটিকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ব্যাংকে নিয়োগের জন্য আবারও একটি নোটিফিকেশন জারি হয়েছে। সেই নোটিফিকেশন অনুযায়ী আপনারা এই ব্যাংকে যদি আবেদন করতে চান তাহলে আপনারা এই ভিডিওটি দেখুন। এবং এই ব্যাংকে নিয়োগ করার জন্য আমি আপনাদেরকে সমস্ত ডিটেলস দেখিয়ে দিচ্ছি। যে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে সেখানে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট হবে ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে। ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করা হবে। আপনি এখানে আবেদন করতে পারবেন 18 থেকে 40 বছর বয়সের মধ্যে হলেই। 18 থেকে 40 বছর বয়স যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং অবশ্যই যারা এসসি এসটি আছেন, যারা আদার ব্যাকওয়ার্ড ক্লাস আছেন, যারা পিডব্লিউবিডি আছেন তারা অবশ্যই এখানে বয়সের ছাড় পেয়ে যাবেন। ব্যাংকে আবেদন করার ক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাচ্ছেন qualification minimum pass in standard 8 and should not have acquired any degree. অর্থাৎ এখানে আপনাদের আবেদন করার ক্ষেত্রে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাস যোগ্যতা আপনার যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনারা আবেদন করতে পারবেন সম্পূর্ণ অনলাইনে। আপনাকে প্রথমে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে। সেখানে গিয়ে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি করতে হবে। পাসওয়ার্ড তৈরি করার পর আপনাকে অ্যাপ্লাই বাটন ক্লিক করে অ্যাপ্লাই করতে হবে। ক্যান্ডিডেটকে অবশ্যই আধার কার্ড আইডি অবশ্যই লাগবে। আবেদন করার ক্ষেত্রে এখানে লাস্ট ডেট হচ্ছে 15ই মে, 15ই মে 2024। 15ই মে 2024-এর মধ্যে আপনি এখানে আবেদন করতে পারবেন। Kerala State Cooperative Bank Limited, Kerala State Cooperative Bank লিমিটেডে এটা বেরিয়েছে। নেম অফ the post হচ্ছে অফিস অ্যাটেন্ডেন্ট। অফিস অ্যাটেন্ডেন্ট পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। আপনি বেতন পেয়ে যাবেন 16,500 থেকে 44,050 টাকা, 16,500 থেকে 44,050 টাকা। এবং আপনাদের এখানে টোটাল ভ্যাকেন্সি আছে 125টি, 125টি টোটাল ভ্যাকেন্সি আছে। অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন যদি বয়স হয়ে থাকে 18 থেকে 40 বছরের মধ্যে এবং 15ই মে 2024-এর মধ্যে আপনি আবেদন করতে পারবেন। এরপরে অনলাইন আবেদন আপনি কিভাবে করবেন চলুন সেটাও দেখিয়ে দিই। তো আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, যে ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেই লিঙ্ক থেকে ক্লিক করে আপনারা সরাসরি এখানে চলে আসবেন। আসার পর আপনি এখানে যেহেতু নতুন হয়ে আছেন তার জন্য আপনাকে নিউ রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে রেজিস্ট্রেশন সম্পন্ন করে নেবেন। নিউ রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আপনার নাম বসিয়ে দেবেন, ডেট অফ বার্থ বসিয়ে দেবেন, gender, father's mother's name, religion, caste, sub caste, ID proof, ID proof details, Aadhaar নম্বর যদি থেকে থাকে মোবাইল নম্বর দিয়ে দেবেন। এরপরে আপনাকে একটি ইউজার আইডি তৈরি করতে হবে এবং ইউজার আইডি কনফার্ম করবেন, পাসওয়ার্ড আবার বসিয়ে কনফার্ম করবেন। ডিক্লারেশন আপনি এখানে ডিক্লারেশন টিকমার্ক করে দেবেন। অ্যাক্সেস যে কোডটি আছে কোডটি দিয়ে আপনি রেজিস্টার হয়ে যাবেন। রেজিস্টার করার পর আপনি আরও চলে আসবেন log in option. Log in অপশানে আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড এবং অ্যাক্সেস কোডটি বসিয়ে তারপর লগ ইন অপশানে ক্লিক করে আপনি ফর্মটি পূরণ করে দেবেন, যেটা 15ই মে লাস্ট ডেট আছে। তো যারা ব্যাংকে কাজ করতে ইচ্ছুক তারা অবশ্যই 15ই মের মধ্যে আপনারা আবেদন করে দিন। যারা জানেননি তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলে এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।